আসসালামু আলাইকুম এভরিওয়ান, সজীব বলছি যুক্তরাজ্যের লন্ডন থেকে। আমি এখন বসে আছি যুক্তরাজ্যের হোম অফিসের সামনে, যেখান থেকে আপনার যুক্তরাজ্যের ভিসা দেওয়া এবং না দেওয়ার ভাগ্য নির্ধারণ করা হয়। আমি এখন বসে আছি এমন একটি জায়গায়, এমন একটি মেসেজ নিয়ে, যে মেসেজটি আপনার লাইফকে চেঞ্জ করে দিতে পারে, আপনার জন্য হতে পারে একটা গোল্ডেন অপরচুনিটি। সেই মেসেজটি কি? সেই মেসেজটি হচ্ছে একটা স্পেশাল ডিজাইন করা পার্টিকুলার জব স্কিম, যেটা নাম হচ্ছে T five. T five means temporary worker scheme. আপনি এই টেম্পোরারি ওয়ার্কার স্কিম নিয়ে যুক্তরাজ্যে প্রায় তিন থেকে ছয় মাসের জন্য চলে আসতে পারেন এবং এসে এখানে কাজ করে পনেরো থেকে বিশ লক্ষ টাকা আর্ন করে দেন বাংলাদেশে চলে যেতে পারেন। এখন এই টেম্পোরারি ভিসা স্কিমের কী ধরনের রিকোয়ারমেন্ট প্রয়োজন হয়? এই টেম্পোরারি ভিসা স্কিমের জন্য আপনার কোনো ধরনের কোনো ভিসা রিকোয়ারমেন্ট প্রয়োজন নেই। আপনার বয়স যদি হয়ে থাকে আঠারো, আপনার যদি একটা পাসপোর্ট থাকে ভ্যালিড, তাহলে আপনি এই স্কিমের আন্ডারে চলে আসতে পারবেন। এবং এই স্কিমের আন্ডারে কারা আসতে পারবে? আসতে পারবে হচ্ছে কৃষক, আসতে পারবে হচ্ছে যারা পোলট্রি ফার্মার, আসতে পারবে কনস্ট্রাকশন ওয়ার্কার। সো ওরা আসতে পারবে এখানে কোনো ধরনের কোনো সার্টিফিকেশন ছাড়া। আপনার কোনো আইএলটিএস সার্টিফিকেশনের প্রয়োজন হবে না, আপনার কোনো একাডেমিক সার্টিফিকেশনের প্রয়োজন হবে না, আপনার কোনো জব এক্সপিরিয়েন্সের প্রয়োজন হবে না, আপনার কোনো ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে না। এখন আপনি কিভাবে আসবেন এই স্কিমে, সেই জন্য আমি এখানে বসে আছি আপনাকে সেই মেসেজটি দেওয়ার জন্য। আপনি কিভাবে আসবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, কোন কোন কোম্পানি যুক্তরাজ্যের গভর্নমেন্ট কর্তৃক স্বীকৃত, সেটা আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে সুন্দর করে দেখিয়ে দেবো এবং আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে ওয়েব ফর্ম অথবা মেইলটা আপনি রেজিস্টার করে ওদের কাছে আপনার সিভিটাকে ফরওয়ার্ড করে দিতে পারেন এবং চেঞ্জ করে নিতে পারেন আপনার ভাগ্য, কোনো ধরনের কোনো টাকা ছাড়া, কোনো ধরনের কোনো দালাল ছাড়া, কোনো ধরনের কোনো হেডেক ছাড়া। ইনশাল্লাহ আশা করি এটাকে এটা নিয়ে আমরা বিস্তারিত একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিও আপনারা এনজয় করবেন, নিজেরা দেখবেন, অন্যের মাঝে ছাড়িয়ে দিবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং এই স্পেশাল মেসেজটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে ছড়িয়ে দেন। Thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।